মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। এখন 4:30 বাজে, তো বাইরে দেখো কেমন সুন্দর আলো ফুটে গেছে না 4:30টার সময়। তো এই যে উঠলাম এখন, এখন উঠে সূর্য প্রণাম করলাম, তারপর এখন একটু ব্যায়াম করবো। তারপরে চলো আজকে দিনটা শুরু করি। সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। 4:30টার সময় দেখো চাঁদ, দেখো আকাশে। শাক নিয়েছে, পাট শাক, শাকওয়ালা এসছে, দিয়ে শাক নিয়েছে, পাট শাক। সকাল সকাল। এখানে দেখো ফুল তুলে রেখেছে এখানে, ঠিক আছে? ফুল তুলতে গিয়ে ভয় পেয়ে গেছে সাপ দেখে আমার মা। এখানে দেখো ঠাকুর থালা বাসন যে বের করে রেখেছে ধুবে সেজন্য। তো বন্ধুরা সকালবেলা সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আপাতত খেতে চলে এসেছি। আর সকালবেলা করছে চা, ঠিক আছে, লাল চা আর হচ্ছে মুড়ি, এই হচ্ছে এখন খাবো। আর আমি খাবো, মা খাবে, ভাই খাবে। ওখানে দেখো শাকগুলো আছে, আজকে শাক হবে, শাক শাক ভালো লাগে খেতে, ঠিক আছে? তো চলো সকালবেলা চাটা খেয়ে নিই, তারপরে ভাত যখন হবে তখন দেখা যাবে। আজকে সবই রেঁধেছি, সয়াবিনের তরকারি হবে, শাক হবে, এই হবে, তাই না মা?
চাটনি হবে,
চাটনি হবে, যখন হবে তখন তোমাদের দেখিয়ে দেবো। এখানে দেখো মুড়ি ঢেলে নিচ্ছে যে, এই যে এখানে মুড়ি, আর এখানে হচ্ছে চা, লাল চা।
ডাল।
তো বন্ধুরা তোমরা দেখতে পাবে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে একটু ওই ঘরে একটু ফ্যানের হাওয়া টাওয়া খেয়ে আসলাম। দিয়ে এখন এ দেখো পাট শাক ছাড়াতে বসছি, ঠিক আছে? পাট শাক ছাড়িয়ে নেবো। চলো পাট শাক হবে আজকে। আর দেখা যাক মা ওদিকে ভাত চাপিয়ে দিয়েছে। কি গরম পড়েছে গো, তোমাদের কি বলবো, বিশাল গরম, বিশাল গরম, গরমে বাঁচছি না, এত গরম। চলো পাট শাকগুলো ছাড়িয়ে নিই, তারপরে স্নান করব, তারপরে পুজো দেবো, ঠিক আছে? ঠিক আছে, এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও সবাইকে দিয়ে দিয়েছি। পুজো দিয়ে কিছুক্ষণ বসেছিলাম, এখন আবার তো খিদে পেয়ে গেছে, তো চলো ভাত খাই। কি রান্না করেছি সেটা তোমাদের দেখে দেবো। ভাই রে ভাই, আয় খেতে আয়। তো মানে দেখিয়ে দেবো মা কি রান্না করেছে। তো তার আগে আমিও দেখবো, আমিও জানি না কি রান্না করেছে। শাক শুধু রান্না করবে সেটা আমি জানি, তাছাড়া আর কি রান্না করবে সেটা আমি জানি না আপাতত। আমি এসে শাকই দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না। চাটনি করেছে আমি দেখেছি, ঠিক আছে, চাটনি করেছে। আমার জল বের করবো?
করো।
এখানে দেখো ভাত বেড়ে দিয়েছে, ভাত আর শাক যেটা রান্না করেছিল সেই শাকটা, আর এখানে লঙ্কা ভাজা, আর এখানে হচ্ছে পটল ভাজা, ঠিক আছে। এই যে এটা আমার থালা, এটা আমার ভাইয়ের, ঠিক আছে। দেখো, আর এটার মধ্যে দেখি মা কি করেছে। এটার মধ্যে আছে সয়াবিন আলুর তরকারি যেটা করেছে সেটা, ঠিক আছে, সয়াবিন আলুর তরকারি। আর এটার মধ্যে আছে চাটনি, যে চাটনি করেছে, ঠিক আছে। তোমাদের তো দেখিয়ে দিয়েছি কি দিয়ে ভাত খেয়েছি, তারপরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো আমি রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি একটু হাটে যাব আজকে সবজি বাজার করতে। তো আজকে হাট আছে, তো মা বললো হাটে যাবে, তো সে মার সাথে যাচ্ছে। তো চলো যাই হাটে, আর কি বাজার করব হাট থেকে না করব, যখন নিয়ে আসবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যে কী বাজার করে এনেছি, ঠিক আছে। সবজি বাজারই করবো অবশ্য, দেখি কেমন কি পাওয়া যায়। চলো। মা দেখো সামনে হেঁটে হেঁটে যাচ্ছে না, আমি পিছনে পিছনে যাচ্ছি। হাট থেকে চলে এসেছি, হাট থেকে এসে জামা চেঞ্জ করে নিয়েছি, ওখানে গিয়ে কিছু শেয়ার করতে পারিনি, ঠিক আছে। আর আসার সময় হচ্ছে একটা আইসক্রিম খেয়ে এসেছি, ভাই আছে সেজন্য বলছি না, ঠিক আছে। তো আর কি বাজার করে এনেছি সেটার মধ্যে পরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। চলো। আর এই যে আমার মা চলে এসেছে। কোথায় গেছিলে? আলু এনেছি, আলুর দাম প্রচণ্ড, 30 টাকা করে আলু, সেজন্য 2 কিলো আলু এনেছি শুধু, ঠিক আছে। আলুর যা দাম। এখানে দেখো লতি এনেছি, লতিগুলো চিকন চিকন দেখো, এই যে লতি এনেছি। এখানে দেখো লঙ্কা এনেছি, লঙ্কা এনেছি এখানে, ঠিক আছে। এখানে দেখো লাফা এনেছি, লাফা। ও মামা এগুলো লাফা তো নাকি না বটবটি? এই যে বটবটি এনেছি। আর এখানে দেখো কুমড়ো আছে, আর আছে বেগুন আছে, ওই দেখো, ওই দেখো বেগুন। আর এখানে হচ্ছে পটল, ঠিক আছে। আর এখানে করলা দেখো। এখানে দেখো এনেছে ভেন্ডি, এনেছে ভেন্ডি সেদ্ধ খাওয়ার জন্য, এই যে, ঠিক আছে। সকালে মুড়ি এনেছিল, সকালে চা দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি, তোমাদের তো দেখিয়ে দিয়েছিলাম। আর এখন এখান থেকে দেখো এখানে আছে চানাচুর, দাঁড়াও দেখাচ্ছি। এখানে দেখো যে ডাল চানাচুর এনেছি অনেক বছর পর। এখানে দেখো মুড়ি মাখিয়ে নিয়েছি, শুধু মুড়ি চানাচুর আর এই যে লঙ্কা দিয়েছি আর তেল, ব্যাস আর কিছু না। আর ওদিকে চা হচ্ছে, লাল চা আর মুড়ি।
এই একটা কাপ আর হচ্ছে এই একটা কাপ, এটা আমার, এটা হচ্ছে আমার ভাইয়ের, ঠিক আছে? এখানে চা, লাল চা, আর এখানে এই যে মুড়ি। রাত্রে মা ভাত করেছিল, তো ভাত খেয়েছি, খেয়েছিল সকালে, তো সে তরকারি দিয়েই খেয়ে নিয়েছি এখন, তো সেজন্য তোমার সঙ্গে আর শেয়ার করিনি, ঠিক আছে? তো চলো, রাত হয়ে গেছে, 10:30 প্রায় বাজে এখন। তো চলো আজকে ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে tata, bye bye, good night.